আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। প্রিয় বন্ধুরা, আগে লাইভটি কেটেছি, একটু নেটওয়ার্কের ইস্যু দেখাচ্ছে এই জন্যই। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। যারা লাইভে যুক্ত হবেন স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন আর কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি লাইভে একজন যুক্ত আছেন, কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত হবেন কমেন্ট করবেন, আর যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন, কমেন্ট করবেন। এখনো যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন। সবাইকে এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। এসকে একুশ কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। এখনো যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। কাছে হইনি কালো আমি কোনোদিন, বাবা আমায় আদর করে। হ্যাঁ, শামীম ভাই এসেছেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন শামীম ভাই। কি ব্যাপার, লাইভ থেকে আবার নতুন করে এসেছেন নাকি? হ্যাঁ হ্যাঁ ভাই এসেছি। গত লাইভে একটু প্রবলেম করছে, লাইভটি কেটে দিয়েছিলাম, কারণ হচ্ছে লাইভটা নেটওয়ার্কে ইস্যু দেখাচ্ছে, অনেকের কমেন্ট এসে শো করছে না, এজন্য একটু কেটে আবার আসলাম।
হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা ভাই, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ শামীম ভাই আগে চলে গেলেন, কি জানি কি কি এসব বললেন, কোনো কিছু বুঝতে পারলাম না ভাই, একটু বুঝিয়ে বলবেন শামীম ভাই, একটু বুঝিয়ে বলবেন। সকালকের খাবার খেয়েছেন শামীম ভাই? সকালকের খাবার খেয়েছেন? যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন। সবাইকে জানাই আজকে ইপুস কার্টুনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ও বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি। না আমি আরো কই রাগ করে নাকি চলে গেছেন এজন্যই। হ্যাঁ রাগ করা যাবে না, এক সেকেন্ড রাগ করবেন। এখনো খাবার খাইনি, তারপর খাবো। আপনি খেয়েছেন? না ভাই এখনো আমি খাই নাই, নাস্তা করেছি, নাস্তা করেছি ভাই। হ্যাঁ উনি নাস্তা করতে গিয়েছেন, উনি নাস্তা করবেন, নাস্তা করবেন এবং একটু ফ্রেশ হবেন। ওনার তো এগারোটায় লাইভ, রেস্ট নেবেন। হ্যাঁ মাসুর ভাই আবার লাইভে এসেছেন। আচ্ছা রাহিমা কি তোমার সাথে বা তোমাকে নিয়ে মজা করে? হ্যাঁ হ্যাঁ আমাকে সবাইকে নিয়ে করে, সবাইকে নিয়ে মজা করে, আপনারাও করবেন, cartoon মানেই মজা। হ্যাঁ সবাই একে অপরের সাথে মজা করবেন, ঠিক আছে। সবাইকে নিয়ে মজা করে মাসুর ভাই, সবাইকে নিয়ে মজা করে মাসুর ভাই। শামীম ভাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন, লাইভটি লাইক করে দেন। হ্যাঁ ফার্স্ট থেকেই উনি তো ওনার রিকোয়েস্টেই তো লাইভ করছি। উনি উনি বলেছিলেন, উনি বলেছিলেন যে ভাই লাইভ করেন, লাইভে আসেন। ওনার রিকোয়েস্টেই আমি লাইভ করেছি। আমি শুধু আগে লাইভ দেখতাম আর অনেকের ইয়ে আমার শুধু cartoon ভিডিও ছাড়তাম, শুধু cartoon ভিডিও আপলোড করতাম। পরবর্তীতে উনি যখন বলেছেন এবং আমার পায়েল আপু ইন্ডিয়া থেকে একজন বলেছিলেন, আরো কয়েকজন আছেন, ওরা বলেছিলেন ভাই লাইভ করেন। আর প্রথম লাইভ লাইভে এসেই দেখা হয়ে যায় আশিউল ভাই সিরাজুল ভাইয়ের সাথে। ওরা তখন আর ইয়ে করে না, শেষ করতে দেয় না লাইভ। এ মনে করেন ওই আমাদের মুসলিম ভাই শামীম ভাই আপনি যেভাবে কথা বলেন সেভাবে কথা বলে। ওরা বলে যে ভাই প্রতিদিন লাইভে আসবেন, প্রতিদিন আপনাদের সাথে কথা বলবো। ও একে লাইভে আসি, এজন্য লাইভে আসি, আর নাইলে লাইভে তো আমি লাইভ করছিলাম না, আমি শুধু cartoon ভিডিওই আপলোড করতাম। তোমাকে নিয়ে কি বলে একটু বলবেন কি? আমাদেরকে নিয়ে তো কিছু বলে না, ও উনি তো শুধু মজা করে ফান করে। মাসুর ভাই আমাকে নিয়ে কি উনি কিছু কথা বলে?
হ্যাঁ হ্যাঁ শামীম ভাই ঠিক বলেছেন, cartoon ভাই, cartoon ভাই, হ্যাঁ মজা তো করবেই, অবশ্যই করতে হবে। আমরা সবাই আপনার নাম দিয়েছি cartoon, তাই নাকি? হ্যাঁ, thank you so much. আমি তো একবার ডাবল টাচ করে লাইক করে দিয়েছি, আবার ডাবল টাচ করে লাইক করে দেব। হ্যাঁ করে দেন, করে দেন। কি মজা করে, হ্যাঁ হ্যাঁ মজা করে, অনেক মজা করে। হ্যাঁ তোমাকে নিয়েও মজা করে, হ্যাঁ আমিও তো মজা করি ওকে নিয়ে। হ্যাঁ ওকে নিয়ে আমিও তো মজা করি, ওকে তো আমিও ডাকি cartoon আপু বলছি। হ্যাঁ মাসরুর ভাই, শামীম ভাই সবাই মজা করবে। হ্যাঁ cartoon মানেই মজা। টুকি টুকি, হ্যাঁ টুক টুক টুক, তাই নাকি? হ্যাঁ thank you so much, thank you so much, thank you so much. হ্যাঁ শামীম ভাই বুঝতে পারি না ভাই, নতুন অডিয়েন্সরা আসে না কেন, কি জানি হয়ে গেল, বুঝতে পারছি না। আমাদের নতুন অডিয়েন্সরা আসে না লাইভে, জনসংখ্যা নেই। আমার সাবস্ক্রাইবার তো কম, মাত্র চোদ্দশো পঁচাত্তর প্লাস। হ্যাঁ মাসরুর ভাই, হ্যাঁ আপনাদেরকে নিয়েও ইয়ে করবে, মজা করবে, সবাইকে নিয়ে মজা করবে। আমার সাবস্ক্রাইবার ভাই চোদ্দশো পঁচাত্তর প্লাস। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এই তো সীমা আপু এসেছেন, হাই হ্যালো, কেমন আছেন আপু? আগে চলে গেলেন, কথা বললেন না। সীমা আপু কেমন আছেন একটু বলবেন। হাই হ্যালো সীমা আপু, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন। হ্যাঁ ভালোই তো বুঝতে পেরেছি, কিন্তু আমি প্রথম থেকে লাইভে যুক্ত থাকলে অনেক আমার অডিয়েন্সরা মনে হয় ওদের সাথে সাক্ষাৎ হলো না, ওরা আমাকে অ্যাক্টিভ থাকলো না। এখন তো মনে করেন হঠাৎ করে আজ পনেরো দিন হয়েছে আমি লাইভে এসেছি, এজন্যই তেমন অডিয়েন্সরা লাইভে আসে না। আর যারা নতুন এরা তো এখন পর্যন্ত তাদের সাথে আমার কথা হয় নাই, আপনাদের সাথে যেভাবে কথা হয় ওদের সাথে তো কথা হয় নাই। হ্যাঁ শামীম, সীমা আপু কেমন আছেন একটু বলবেন।
হ্যাঁ খুঁজেছেন, তাই তো আমি বুঝতে পেরেছি। শামীম ভাই আর আমার মুসলিম ভাই এবং আমার ইয়ে ভাই মাসুর ভাই, এরা তিনজনে আমাকে খুঁজে বের করেছে। হ্যাঁ আপনারা তো আমাকে দেখেছেন, রাইমা আপুর লাইভে দেখেছেন, আমাকে উনি ইনভাইট করেছেন ওনার লাইভে যাওয়ার জন্য, এই জন্য গিয়েছিলাম। লাইভে একদিন গিয়েছিলাম, গিয়ে আমার নেটওয়ার্কের ইস্যুর কারণে পরবর্তীতে আমি বাইর হয়ে এসেছি। হ্যাঁ, আর এদিন সেদিন থেকেই আপনারা আমার লাইভে এসেছেন, আমাকে খুঁজে বের করেছেন। হ্যাঁ শামীম ভাই, thank you so much আপনাকে, মাসু ভাইকে এবং আমাদের মুসলিম ভাইকে, ইন্ডিয়ান মুসলিম ভাইকে, ওরা আমাকে খুঁজে বের করেছেন। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ আপনারা অনেক কষ্ট করে খুঁজে বের করেছেন। হ্যাঁ সমস্যা নাই, যারা আমার চ্যানেলে নতুন আছেন, শুধু আমার নাম দিয়ে এস কে ডট ইপু দিলে, গুগলে দিলে, গুগলে আমার র্যাঙ্ক করা আছে, র্যাঙ্কে আছি আমি গুগলে। এই এস কে ডট ইপু দিলেই আপনি গুগলে যে কোনো গুগলেই সার্চ করলেই আপনি আমাকে আমার সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। ফেসবুক, টিকটক, ইউটিউব চ্যানেল সহ সবকিছু পেয়ে যাবেন। আমার এই নাম দিয়ে র্যাঙ্ক করা আছে, র্যাঙ্কে আছে। হ্যাঁ সেদিন থেকে আমাদের পরিচয়। হ্যাঁ ভাই শামীম ভাই, সেদিন থেকেই আমাদের পরিচয়। গানটা কেমন হয়েছে? হ্যাঁ খুব সুন্দর হয়েছে, শুনেছি ভাই, শুনেছি অনেক সুন্দর হয়েছে। আমাদের একটি স্লোগান দিয়েছি, এই ওনার এই কার্টুনি আপ্পার সাথে কথা বলে বলেই ওনার সাথে এই গানটি, এই স্লোগানটি বের করলাম আমি নিজেই। হ্যাঁ একবার আসবেন cartoon বাড়ি, আর যাবেন না নিজের বাড়ি, চলে আসেন cartoon বাড়ি, দেখে যান তাড়াতাড়ি, কি সুন্দর cartoon বাড়ি, দেখে যান তাড়াতাড়ি। হ্যাঁ thank you so much Masur ভাই, গেয়ে ফেললাম। হ্যাঁ শামীম ভাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকেও। হ্যাঁ আপনি গান গেয়েছেন, এই সেটা তো কেটে ফেলেছি, আগের তো ইয়ে ইয়ে করে ফেলেছি। আপনি বলেছিলেন সাদা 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 কালো কালো রংধনুতে লেগে, ভুলে গেছি ভাই, সাদা সাদা কালো কালো রংধনুতে। এরপর দাঁড়াও একটা দেখিয়েছি। আল্লাহ তুমি কিরে ভাই, গানটি আপনি কিভাবে মিলালেন? সেই রকম মিলেছে, সেই রকম মিলেছে। তোরা অল্প অল্প করে মিলিয়ে ফেলেছি ভাই, অল্প অল্প করে মিলিয়ে ফেলেছি। উনি উনি বলছেন এজন্যই।
একবার আসবেন cartoon বাড়ি, আর যাবেন না নিজের বাড়ি। চলে আসেন cartoon বাড়ি, থেকে যান তাড়াতাড়ি। সুন্দর cartoon বাড়ি। হ্যাঁ, এই মাত্র একটা গান দিয়েছেন। আচ্ছা আমি একটু স্ক্রল করে দেখছি। হ্যাঁ, আপনার এটা তো ইয়ে করা হয়েছিল। এ ভাই, এটা এটা ইয়ে ইয়ে বলছেন না, হিন্দি গান বলছেন নাকি? আমি হিন্দি গান বলতে পারি না। ঠিক আছে, অনেক অনেক সুন্দর হয়েছে। জবদি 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 ডুবি জবি ডুবি জবি ডুবি। হ্যাঁ, এই তো আমাদের আপু এসেছেন। ইয়ে আপু নাকি ওনার নামটা ভুলে গিয়েছি নাকি, একটু দেখি দেখি একটু দাঁড়ান। হ্যাঁ দিদিভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু বলবেন? দিদিভাই আপনি কেমন আছেন একটু বলবেন? হ্যাঁ, আপনার নামটা কি বলেছিলেন আমি অ্যাকচুয়ালি ভুলে গেছি। হ্যাঁ মাসু ভাই শুনেছি একটু ভালোই আছে, বাট আমি তো এগুলা হিন্দি গানগুলা পারি না, বলতে পারি না। ভালো আছি দাদা ভাই। হ্যাঁ ওজি হ্যাঁ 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 thank you so much আপু। হ্যাঁ, কয়েকদিন লাইভে যুক্ত থাকলে এমনিতেই মনে পড়ে থাকবে, মনে হয়ে যাবে, সবসময় মনে হয়ে যাবে। কারণ হচ্ছে আপনাদের তো এই চ্যানেলের নাম হচ্ছে ব্লেজ, এই জন্য একটু প্রবলেম হচ্ছে। অনেকের নাম তো থাকেই চ্যানেলের মধ্যে, এই জন্য আর কোনো প্রবলেম হয় না। আর যখন কয়েকদিন আপনি আমাদের সাথে যুক্ত থাকবেন তখন এমনিতেই মনে হয়ে যাবে। হ্যাঁ অজিহা আপু কেমন আছেন একটু বলবেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। হ্যাঁ যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন। মুসলিম ভাই লাইভে যুক্ত আছেন? মুসলিম ভাই লাইভে যুক্ত ছিলেন, ওনাকে বলেই লাইভটি কেটেছিলাম, আগের লাইভটি ওনাকে বলে কেটেছিলাম। যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা।
হ্যাঁ আপু, দিদিভাই সকালের নাস্তা করেছেন না সকালের খাবার খেয়েছেন একটু বলবেন? হ্যাঁ মাসুর ভাই, সকালের খাবার খেয়েছেন না নাস্তা করেছেন একটু বলেন তো মাসুর ভাই। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন লাইভটি। হ্যাঁ অজিহা আপু, একটু লাইভটি লাইক করে দেন স্ক্রিনে ডবল টাচ করে। হ্যাঁ প্রিয় বন্ধু শামীম ভাই কেমন আছেন, কই গেলা? আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। হ্যাঁ অজিহা আপু, আপনার ফ্যামিলি সবাই কেমন আছেন একটু বলবেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হ্যাঁ অজিহা আপু, আপনার ইয়ে কয়জন, ছেলে মেয়ে কয়জন? দেখছি তো আপনি অনেক সময় ছেলেদের ছোট মোনাদেরকে ইয়ে করে funny ভিডিও সহ বানাইয়া দেন, আপলোড করেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। কি সুন্দর cartoon বাড়ি, চলে আসেন তাড়াতাড়ি। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন। হ্যাঁ মাসুর ভাই চলে গেছেন। মাসুর ভাই কই গেলা?